বিসমিল্লাহির রহমানির রহিম। অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও তোমাদের দোয়ায় ভালো আছি। আজ আমরা আলোচনা করব অষ্টম শ্রেণীর প্রথম অধ্যায় প্যাটার্ন নিয়ে। আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে পাঁচ ক্রমে ম্যাজিক বর্গ গঠনের কৌশল। তো পাঁচ ক্রমে ম্যাজিক বর্গ গঠন করতে হলে আমাদের পাঁচ ম্যাজিক বর্গ, পাঁচের বর্গ মানে পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ পূরণ পাঁচ, পাঁচ পাঁচ পঁচিশ। তো পঁচিশটি ঘর তৈরি করতে হবে। পঁচিশটি ঘর তো আমরা তৈরি করতে পারি। এখানে এই বরাবর পাঁচটি হবে, সামনাসামনি পাঁচটি ঘর, নিচে নিচে পাঁচটি ঘর, তো পাঁচ পাঁচ পঁচিশটি ঘর হয়ে গেল। আর আমাদের সংখ্যা হবে এক থেকে পঁচিশ পর্যন্ত। এই খালি ঘরগুলিতে আমাদের এক থেকে পঁচিশ পর্যন্ত সংখ্যাগুলি বসাতে হবে। কীভাবে বসাবো সেটাই হচ্ছে একটা কৌশল। তো ম্যাজিক সংখ্যাটি কত সেটা জেনে নিই। ম্যাজিক সংখ্যাটি হচ্ছে, সূত্র হচ্ছে N into N square plus one by two. তো এন এর মান হচ্ছে পাঁচ, এন এর মান পাঁচ বসাম পাঁচ স্কোয়ার যোগ এক, পাঁচ গুণ পাঁচ হাজার পঁচিশ যোগ এক, পাঁচ গুণ ছাব্বিশ, নিচে দুই, দুই দেওয়া দুইয়ের ভাগ করলে এক, দুই দেওয়া ছাব্বিশ ভাগ করলে তেরো, আর তেরো আর পাঁচ গুণ করলে পঁয়ষট্টি। তাহলে ম্যাজিক সংখ্যাটি আমরা পেয়ে গেলাম পঁয়ষট্টি। আর এখানে এক থেকে পঁচিশ পর্যন্ত সংখ্যাটি লিখলাম, মাঝখানের সংখ্যাটি হচ্ছে তেরো, যেহেতু বিজোড় সংখ্যা এই জন্য মাঝখানের সংখ্যাটি তেরো, তেরোর আগে বারোটি সংখ্যা, তেরোর পরে বারোটি সংখ্যা, যেহেতু মাঝখানে তেরো এই জন্য আমরা এখানে তেরো লিখব মাঝখানে। এখন তেরো লেখার পর প্রথম থেকে আমরা লেখা শুরু করব এক, তেরোর বরাবর উপরে এক লিখব। তো এক, এখন আমাদের সবসময় কোনাকুনি যেতে হবে, যেহেতু এখানে খালি ঘর নেই এই জন্য আমরা একদম নিচে চলে আসবো, দুই, দুই লিখব, দুই লিখলাম। এখন কিন্তু আগে লিখে ফেলছি এই জন্য দুইটা দেখালাম, দুই লিখব একের পরে। এখন দুইয়ের পরে খালি ঘর আছে, এখানে খালি ঘর আছে, এই খালি ঘর আমরা লিখব তিন। তিনের পরে যাব সামনের দিকে, যেহেতু এখানে খালি ঘর নেই একদম পিছন দিকে চলে আসবো, এই যে চার লিখলাম, চার, তিনের পরে চার, চারের পরে একটা খালি ঘর আছে, এটা খালি ঘরটা এটা হবে পাঁচ। এখন পাঁচের সামনে যেহেতু এক ফিল আপ হয়ে গেছে এই জন্য আমরা নিচে চলে আসবো, যে ছয় লিখলাম, পাঁচের পরে ছয়, ছয়ের পরে খালি ঘর আছে, এটা হবে সাত, তারপরে খালি ঘর আছে, এটা হবে আট। এখন এখানে যেহেতু কিছু নেই, এটা ঘর নেই, এই জন্য আমরা একদম নিচে চলে আসবো। আটের পরে হচ্ছে এই যে নয়, নয়ের পরে এখানে এই বরাবর যাওয়ার কথা, কিন্তু এখানে কোনো ঘর নেই, এই জন্য পিছনে চলে আসবো। এই নয়ের পরে দশ, দশের পরে ছয় ফিল আপ হয়ে গেছে, তো এখানে আর কিছু লিখতে পারলাম না, এই জন্য আমরা নিচে চলে আসবো, এই এগারো, দশের পরে এগারো, এখানে খালি ঘর আছে, খালি ঘর এই এখানে হবে এগারোর পরে বারো, বারোর পরে তেরো খালি ঘর, তারপরে চোদ্দো খালি ঘর আছে, তারপরে পনেরো খালি ঘর আছে। এখন পনেরোর পরে এখানে যাওয়ার কথা, কিন্তু এখানে তো ঘর নেই, এই জন্য নিচে চলে আসবে। এই এখানে হলো ষোলো, ষোলোর পরে এখানে যাবে, কিন্তু এখানে যেহেতু ঘর নেই এই জন্য একদম পিছনে চলে আসবো সতেরো। এখন সতেরোর সামনে ঘর নেই, সতেরো একদম নিচে চলে আসবো আঠারো, এবারে নিচে আঠারো, আঠারোর পরে খালি ঘর আছে, খালি ঘর হবে এখানে উনিশ, উনিশের পরে খালি ঘর আছে বিশ, বিশের পরে ষোলো ফিল আপ হয়ে গেছে, এই জন্য এটা পিছনে চলে আসবে, নিচে, নিচে চলে আসবে, এই যে নিচে বিশের পরে একুশ, একুশের পরে খালি ঘর আছে বাইশ, এখন বাইশ বরাবর কি উপরে কোনাকুনি যেহেতু ঘর নেই, বাইশের পরে একদম পিছনে চলে আসবো তেইশ, তেইশের পরে এই বরাবর খালি ঘর আছে, এখানে বসবে চব্বিশ, চব্বিশের পরে এখানে এই বরাবর যাওয়ার কথা, কিন্তু এখানে তো নেই, যেহেতু নেই এই জন্য আমাদের এই বরাবর নিচে চলে আসবে পঁচিশ। এখন যেহেতু এক এবং পঁচিশ বরাবর হয়ে গেছে এই জন্য আমাদের অঙ্ক কমপ্লিট হয়ে গেছে, যেহেতু পঁচিশ বর্গ। এখন যোগ করে দেখব, এই সংখ্যাগুলি সব যোগ করলে পঁয়ষট্টি হবে, এটি যোগ করলে সব পঁয়ষট্টি, সব যদি নিচে নিচে যোগ করি পঁয়ষট্টি, আবার সামনাসামনি যদি যোগ করি সব পঁয়ষট্টি হবে, আবার কোনাকুনি যদি যোগ করি এখানে পঁয়ষট্টি হবে, এখানে পঁয়ষট্টি হবে, কোনাকুনি যোগ করলে এখানেও পঁয়ষট্টি হবে। তাই আশা করি তোমরা বুঝতে পেরেছ। ধন্যবাদ সবাইকে। পরবর্তী ক্লাসের জন্য পরবর্তীতে আমরা নয় ক্রমের ম্যাজিক বর্গটি দেখাবো। আশা করি তোমরা ধৈর্য ধারণ করে দেখবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।